রাতের বেলা সবাই মোবাইলের টর্চ লাইট ধরিয়ে মাটির নিচ থেকে স্বর্ণগুলোকে উদ্ধার করছে। ট্রাকে করে কিছু সংখ্যক মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় আনার পরে সেই মাটিগুলোর মধ্যে হঠাৎ করে একজন কিছু স্বর্ণ খুঁজে পেল। গ্রামের মধ্যে এই খবরটি ছড়িয়ে যাওয়ার সাথে সাথে হাজারো মানুষের ভিড় জমে ওইখানে। সবাই যা আছে তা নিয়ে ছুটে পড়ে স্বর্ণগুলোকে খুঁজে তোলার জন্য। কিছু মানুষ স্বর্ণের সন্ধানও পায়। এইরকম একটি খবর রাতারাতি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হওয়ার পরে অন্য গ্রাম থেকেও মানুষ যায় স্বর্ণ উদ্ধার করার জন্য মাটির নিচ থেকে। হ্যাঁ ভাই, এই ঘটনাটি নাকি সত্যই। কেউ একজন নাকি এখান থেকে ব্যাপক পরিমাণ স্বর্ণ পেয়েছে। তবে সেই স্বর্ণগুলো পাওয়ার পরে সেগুলো এখন কোথায় আছে সেটা তিনি জানে না। আসুন চলে যাই মূল ঘটনায়, এই স্বর্ণগুলো আসলে কোথা থেকে আসলো। একজন ব্যক্তি তার একটি বাড়ি বানানোর জন্য কিছু সংখ্যক মাটির প্রয়োজন হয়, সেই মাটিগুলো অন্য গ্রাম থেকে উঠিয়ে নিয়ে আসে। ট্রাকে করে মাটিগুলো আনার পরে দেখছিল এমন একটি অজপাড়া গ্রাম যেখানে কোনো লেবারের সন্ধান নাই। এই মাটিগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিতে হলে আপনার কিন্তু লেবারের প্রয়োজন হবে। যেহেতু মাটিগুলো সরাতে পারছেন না, সেহেতু এখন কি করবেন? মাথার মধ্যে একটি বুদ্ধি চলে আসলো হঠাৎ করে। তিনি গ্রামের মধ্যে রটিয়ে দিল এই মাটির নিচে ভাই স্বর্ণ রয়েছে। এরপর গ্রামের সকল মানুষ এসে ভিড় জমিয়ে ওই মাটিগুলো কেটে কেটে এইখান থেকে ওইখানে নিয়ে যায়। সকল মাটিগুলো কেটে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায়। তার কোনো লেবার খরচও হইল না, কিচ্ছু দরকার হইল না। দিন শেষে তার লাভই হয়েছে ভাই, মাটিও সরানো হয়েছে, পকেটের টাকা পকেটেই রয়ে গেছে, লেবার খরচও লাগলো না। ব্যক্তিগতভাবে আমার কাছে বিষয়টা এরকমই মনে হয়েছে। আপনারা একটু চিন্তা করে দেখেন, মাটির নিচে ভাই স্বর্ণ আসবে কই থেকে? এটা বাংলাদেশ ভাই, মাটির নিচে যদি একটা পলিথিনও পড়ে থাকে তাহলে সেটাকে খোরণ করে উঠিয়ে নিয়ে আসে। আর আপনি স্বর্ণ পরে থাকবে, মানুষ এটার হদিশ পাবে না। যেই পাটায় মাটি আনছে ওই পাটায় আপনাকে স্বর্ণ এখান থেকে নিতে দিবে। যেহেতু মাটি তিনি কিনছে, স্বর্ণ খুঁজে তিনিই বের করতো। এই যে মানুষগুলো কি পরিমাণ বোকা, কি পরিমাণ লোভী হইলে দেখেন রাতের বেলা টর্চ লাইট নিয়ে চলে আসছে এখানে। একটি অজপাড়া গ্রামের অজপাড়া একটি স্থানে এসে তারপর স্বর্ণ খুঁজে বের করার জন্য হাজারো মানুষের ঢল নেমে পড়েছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন এই ভিডিওটি ভাইরাল হয়ে গেল তখন এটা নিয়ে ব্যাপক পরিমাণ মানুষ ভাই হাসাহাসি রং তামাশাও করছে, কারণ কারো কাছে এই বিষয়টি বিশ্বাস হচ্ছে না, গ্রহণযোগ্যতা পাচ্ছে না। কিভাবে পাবে আপনারা একটু চিন্তা করে বলেন। এতটুক জিনিস কি আপনাদের মাথার মধ্যে ঢুকলো না ভাই যে স্বর্ণ এই মাটির মধ্যে আসবে কিভাবে? আর যদি স্বর্ণ আসলে মাটির নিচে চলে আসে তাহলে যে ব্যক্তি প্রথমে পেয়েছে সে কাউকে বলবে না, গোপনে সেই স্বর্ণগুলো এখান থেকে খুঁজে বের করে নিজেই চাইবে একাই কোটিপতি হইতে, আপনাকে এক টাকা দিয়ে সাহায্য করবে না। আপনি যখন অভাবে থাকেন, আপনার কিছু পরিমাণ টাকার প্রয়োজন হয়, তখন কি আপনাকে কেউ টাকা দিয়ে সাহায্য করে ভাই? 2 টাকা তো কারো কাছ থেকে পান না, তাহলে স্বর্ণের সন্ধান আপনাকে সেই লোকটা বিনামূল্যে কেন দিবে? এটা দেওয়ার কথা না। রাতের অন্ধকার ভাই, রাত বাজে 2টা 3টা, এমন অবস্থায়ও স্বর্ণগুলোকে উদ্ধার করার জন্য মানুষের প্রচেষ্টা। কেউ বলছে এই যে আমি স্বর্ণ পেয়ে গেছি, কেউ বলছে এখনো পাইনি, চেষ্টা করে যাচ্ছি। যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখোই তাই, পাইলেও পেতে পারো অমূল্য স্বর্ণ। হ্যাঁ ভাই, কথাটা মিলছে না? 2024 সালের মাঝামাঝি এসেও আপনারা এখন পর্যন্ত এই সকল জিনিসগুলোকে বিশ্বাস করে বোকা হয়ে যাচ্ছেন। আপনাদের মাথার মধ্যে কবে ঢুকবে এটা, কবে আপনারা এটা বুঝতে পারবেন? একটা সময় স্বর্ণের মুদ্রা থাকতো, সেই মুদ্রা দিয়ে পৃথিবীর সকল জিনিসগুলো আপনার ক্রয় করতে হতো। আর এখন হচ্ছে কাগজের নোট, যেই নোটের একটি ভ্যালু দেওয়া হয়েছে, তবে সেটার কোনো দাম নাই। আগের আমলের মুদ্রার কিন্তু একটা দাম ছিল, কারণ সেটাই একটা স্বর্ণ, স্বর্ণের দাম সবসময় থাকবে। বর্তমান সময় এখন টাকাগুলো উড়ে বেড়ায়, মানুষ এখন টাকা চোখ দিয়ে দেখে না, শুধুমাত্র দেখে অ্যাপের মধ্যে ঢুকে হ্যাঁ আমার টাকা আছে, তবে কোথায় আছে সেই টাকাগুলো উড়মান অবস্থায়। এরকমই কিয়ামতের আগে একটা সময় আসবে যখন মানুষের পকেটে কোনো টাকা থাকবে না, সেগুলো উড়ন্ত অবস্থায় থাকবে। ইলুমিনাটি নামক একটা চক্র এই সকল টাকাগুলো নাকি তারা একটা সময় ভোগ করবে। পৃথিবীর কারো কোনো টাকা থাকবে না, হ্যাক করে সবকিছু তারা নিয়ে যাবে। ফকির এবং ধ্বংসেতে রূপান্তরিত হবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ। হ্যাঁ, এরকম কোনো তথ্যই ভাই হাদিসের মধ্যে রয়েছে। এবং পৃথিবীতে এখনো অসংখ্য জায়গায় ভাই মাটির নিচ থেকে কিন্তু স্বর্ণ ঠিকই খুঁজে বের করছে, তবে সেটা আমাদের বাংলাদেশের মধ্যে নয়। ময়লা একটি জায়গা থেকে আপনি মাটি খনন করে নিয়ে আসছেন আপনার একটি জায়গায় মাটি ভরাট করার জন্য। এরপর আপনি রটিয়ে দিলেন মাটির নিচে স্বর্ণ খুঁজে পাওয়া গিয়েছে। তারপর হাজারো মানুষের ঢল নেমে পড়লো, মানুষগুলো এসে স্বর্ণ খোঁজার জন্য ভাই একরকম ভিড় জমিয়ে দিল। আমার মাথাটা মাঝে মাঝে নষ্ট হয়ে যায় এই ধরনের জিনিসগুলো দেখলে, কিচ্ছু বলার থাকে না, আর কোনো ভাষা খুঁজে পাই না। এখন বর্তমান সময় স্বর্ণের ভরি 1,15,000-20 হাজার টাকা। সেইখানে আপনি কি স্বর্ণ মাটির নিচে পাবেন? আপনার কি মনে হয় এটা? সে মাটিগুলোকে কোটি টাকা দিয়ে আরেকজন কিনে নিয়ে যেত যদি জানতো এটার নিচে আসলে স্বর্ণ আছে। আপনাদের ওই মাটির সামনে প্রবেশ পথই আটকায় দিত, আপনাকে ওইখান থেকে স্বর্ণ খুঁজতে দিত না। এত বোকা মানুষ এখনো কেমনে হয় ভাই? ঠাকুরগাঁয়ের মধ্যে যারা আছেন, আমি জানি ওইখানে অসংখ্য বুদ্ধিমান লোকেরা আছেন, আপনারা তাদেরকে নিয়ে কিছু বলতে পারেন না? আপনারা কি কোনো পোস্ট করতে পারেন না? আপনারা কিছু শেয়ার করতে পারেন না যে এই সকল মানুষগুলোকে ধোকা দেওয়া হচ্ছে, তারা ওই ধোকায় পড়ে বোকা হয়ে যাচ্ছে, তাদেরকে ওইখান থেকে ফিরিয়ে আনেন ভাই। স্বর্ণ তো এখান থেকে খুঁজে পাবেই না ভাই, এমন কিছু পাবে যেগুলো পাওয়ার জন্য তারা কখনো আশা করে নাই। মানুষের মাথায়ও কি পরিমাণ বুদ্ধি ভাই, মাটিগুলো এখান থেকে এখানে সরিয়ে নেওয়ার জন্য এরকম একটি কথা লাগিয়ে দিয়েছে। যারা সুন্নতে খাতনা করে এবং যাদেরকে আজম বলা হয় তাদেরকে ওইখানে ভাই উপস্থিত করেন, তাহলে মাটির নিচ থেকে সোনা ঠিকই তারা বের করে দিবে। আদারওয়াইজ মাটির নিচ থেকে স্বর্ণ কখনোই আপনারা খুঁজে পাবেন না। বাই the way, আপনাদের সবার কাছে এই বিষয়টি কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবর মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের যে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।